আসসালামু আলাইকুম। দেখেন, আমরা অফিস থেকে একটা খবর আসছে যে এদিক দিয়ে পানি লিক করতেছে। প্রায় তখন রাত আপনার 1টার থেকে 1:30টা হবে এরকম রাত। এর মাঝে আপনার কারেন্টও নাই, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ ছিল অত সময়, কিন্তু বিদ্যুৎ চলে গেছে। যখন আমরা তখন ভিডিওটা যখন করি, তখন আমরা যখন আসছিলাম তখন বিদ্যুৎ ছিল, এখন বিদ্যুৎ নাই। ঠিক আছে, এই যে রাস্তার মাঝখান থেকে পানিটা আসতেছে। আমরা মনে করছিলাম যে আপনার এটা তো 6 ইঞ্চি লাইন, 6 ইঞ্চি লাইন থেকে আপনার 2 ইঞ্চি লাইন, 1.5 ইঞ্চি লাইন হয়েছে, এখানে কোনো সমস্যা। কিন্তু আমরা মাটি কাটতে কাটতে একবারে রাস্তার একবারে মুখ পর্যন্ত আমরা চলে আইছি, কিন্তু আমরা পানি রাস্তার মাঝখান থেকে আসতেছে বোঝা গেছে। ঠিক আছে, তখন আমরা মাটি কাটতে কাটতে দেখা যায় এক পর্যায়ে রাইতের তখন আপনার তিনটা কাছাকাছি হয়েছে রাত। তখন আমরা গিয়ে দেখি যে পানি রাস্তার মাঝখান থেকে আসতেছে। তখন আমরা দেখলাম, চিন্তা করলাম যে এখানে ইউনিয়ন আছে, ইউনিয়নটা খুললে আপাতত আমরা একটা চেক বাল্ব কি বল বাল্ব জাস্ট একটা লাগাই দিই। খুললে এটা খোলার পরে আমরা একটা বল বাল্ব লাগাই দিছি। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা। তখনও কিন্তু কারেন্ট আসে নাই, অনেক পুরাতন হয়ে গেছে তো, প্রায় আপনার 8-9 বছর হয়ে গেছে এটা মাটির তলে ইউনিয়নটা খুলতে একটু সমস্যাই হয়েছে। তারপরে ইনশাল্লাহ খুলছে। এটা যখন আমরা লাগাইছি তখন আপনার লেগে এই 1 নম্বর আপনার ইউনিয়ন লাগাইছি, এটা ভালো, ওইটা লাগাইছি, এই জন্য মানে খুলতে সহজ হয়েছে। আপনার নর্মাল কোনো বাজে মাল লাগাইলে কিন্তু খোলা গেল না, হয়তো আপনার জঙ্কারে খাইয়ে গেল না, এ আপনার এই ফাইব্রেন্স ধরল না ঠেটে। দেখেন, তারপর আমরা লাইন বন্ধ করছি, লাইন বন্ধ করার পরেও কিন্তু পানি আসতেছে। ঠিক আছে, এটাই লোক আপনার প্রায় 4000 স্কোয়ার আর কি, 4000 রানিং ফুট আর কি, পাইপটা 6 ইঞ্চি পাইপটা 4000 রানিং ফুট। ঠিক আছে, এই পাইপের পানিটা আসতেছে, খুবই স্পিডে আসতেছে। আমরা কিন্তু লাইন বন্ধ করছি, লাইন বন্ধ করার পরেও আপনার পানি আসতেছে। এই দেখেন, এটা আপনার ঠেট পাইপ ছিল, ঠেট পাইপটা রাস্তার মাঝখান থেকে ভেঙে গেছে, ও এদিক দিয়ে গাড়ি ঘোড়া গেছে, মাটির চাপ খাইছে, চা খাওয়ার পরে আপনার এটা ভেঙে গেছে। এই যে আমরা এখন একটা বল বাল্ব লাগাই দিব এখানে একটা, মানে অত রাতে তো কোনো কিছু পাওয়া যাইতেছে না, মানে আমাদের স্টোরে যা ছিল আর কি তা দিয়ে একটা মানে বল বাল্ব একটা লাগাইছি। এখানে একটা প্লাগ মারার কথা ছিল, কিন্তু প্লাগ আমরা স্টোরে গিয়ে পাইছি না, প্লাগ হয়তো আছে, মানে তুকাইবার সময় নাই, এই জন্য আমরা একটা প্লাগ লাগাই দিছি, বল বাল্ব লাগাই দিছি।
এই দেখেন বল বাল্ব লাগাইছি আমরা। এখন আপাতত আমরা এটা লাইনটা বন্ধ কইরা, প্রায় যেহেতু রাত 3টার কাছাকাছি হয়ে গেছে, আমরা চলে আইছি। এরপর দিন সকালে আমরা দেখেন এটারে বোরিং করছি, ঠিক আছে? এটা বোরিং কইরা তারপরে আমরা এখানে একটা পাইপ দিব। এখন দেখেন বোরিং করার কি সিস্টেম। এই দেখেন নিচে কিন্তু বালু, ঠিক আছে? এখানে আমরা জানি আপনার টিউব কলের যে পাইপ আছে, বোরিং পাইপ, এই বোরিং পাইপ দিয়ে আমরা ওইটা বোরিং করছি। প্রচুর রোদ, ঠিক আছে? প্রচুর রোদের মাঝে দেখা গেছে যে আপনার বোরিং একটু করলে দেখা যায় সারা শরীর ঘাইমা যায়। তারপরে ইনশাল্লাহ আমরা বোরিং কমপ্লিট হইছে। ভিডিওটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে বোরিং আমরা কিভাবে করি। এই দেখেন আমরা বোরিং ধরেন 1 ফুট গেল, 1 ফুট করার পরে আপনার বালু তুলে নিয়ে আসলাম আমরা। এই যে আমরা পুরাটা কিন্তু বোরিং হয়ে গেছে, ওপেন আছে, এই জন্য একবারে ফ্রি, একবারে ফ্রি। আমরা ওই মাথা পর্যন্ত বোরিং করছি, ওই মাথা পর্যন্ত বোরিং পাইপ গেছে। যাওয়ার পরে আমরা এই যে পাইপটা আপাতত একটা ঢুকাই দেখতেছি, ক্লিয়ার আছে। এখন চলেন আমরা ওই পারে যাই। এই দেন ওই পারে লোক লাগাইছি, ওরা মাটি গাড়তেছে। কাটার পরে এখানে আমরা একটা জয়েন দিব। এই যে এখানে এই পাইপটা বার করে এখানে একটা জয়েন দিয়ে দিব। আসলে ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে আমরা ভিডিওটা মানে কাইটা কাইটা দিছি, আমরা ওই পাশ ভিডিওটা দেখাইতে পারছি না আসলে। এই তখন আমি এখানে কাজ করতেছি এই সাইডে, ওই সাইডে আরেক পার্টি কাজ করতেছে, ওই সাইডে কানেকশন অবশ্য হয়ে গেছে। তারপর আমরা এখানে কানেকশন দিব। এখানে কানেকশন দেওয়ার গিয়ে দিয়ে আরেকটা প্রবলেমটা কি আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে আমি বলার দরকার নাই, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে আমরা সব কিছু রেডি, কিন্তু প্রবলেম একটা আছে। আসলে আমরা লাগাইছি, এই যে দেখেন প্রবলেমটা হইলো এখানে ইউনিয়নটা বসতেছে না। কারণ হচ্ছে গিয়া আগের পাইপটা ছিল নিচে, আর আমরা বোরিং করছি এর থেকে একটু উপরে, ঠিক আছে? কিন্তু এইটার সাথে এটা গিয়া ম্যাচিং হইতেছে না। এই দেখেন ম্যাচিং হইতেছে না, প্রবলেমটা হইছে এখানে। এই দেখেন ম্যাচিং হইতেছে না, ইউনিয়নটা নিচে দিয়ে ফাঁক। আমরা বোরিং করছি প্রায় আপনার লোক এই 1 ফুট উপরে, আগের থেকে 1 ফুট উপরে আমরা বোরিং করছি। এই দেখেন আমরা এক পিসে একটা টুকরা লাগাইছি, 1 ফুটই একটা, এই দেখেন 1 ফুট একটা টুকরা লাগাই এটা কমপ্লিট করছি। এখন টোটালি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন আসলে পানির লাইনও ছেড়ে দিছি আমরা, বিল্ডিংয়ে পানি যাইতেছে। এটা কিন্তু ডাইরেক্ট সেন্ট্রাল, এখানে কোনো মোটর উটর নাই, এটা থেকে ডাইরেক্ট পানি উঠতেছে ট্যাঙ্কিতে। আমাদের একটা ট্যাঙ্কি আছে, যেমন সিটি কর্পোরেশনে বড় বড় ট্যাঙ্কি থাকে, এরকম আমাদের একটা ট্যাঙ্কি আছে, সেন্ট্রাল ট্যাঙ্কি। সেন্ট্রাল থেকে আপনার এলাকায় সমস্ত বিল্ডিংয়ে পানি যাইতেছে। আসলে ভিডিওটা দেখলে।